জিগাতলার পুরাতন বাজারে আজকে উদ্বোধন হলো Zaker dairy farm. Zaker dairy farm এবং মিঠাই, মিঠাইয়ের পাশেই জাকের ডেইরি ফার্ম। মিঠাই অনেক আগে থেকে আছে। উপরে মার্কেন্টাইল ব্যাংক, হ্যাঁ, তারপরে সরকার ডেন্টাল কেয়ার। ঠিক এই বিল্ডিংয়ে জিগাতলা উপশাখা সাত মসজিদ রোড শাখা নিয়ন্ত্রণে মার্কেন্টাইল ব্যাংক। মোটামুটি মার্কেন্টাইল ব্যাংকের কথা বললে এলাকার লোকজন চেনে। এবং এখানে নিচতলায় জাকের ডেইরি ফার্ম আমরা দেখতে পাচ্ছি। আজকে মিলাদ অনুষ্ঠিত হবে এবং মিলাদের পরে মানুষকে এখানে তাদের জাকের ডেইরি ফার্মের পণ্য খেতে দিবে। আমরা ভিতরে যাব, গিয়ে দেখব যে যারা এখানে আসছে তারা এই শাখাটাকে কি মনে করছেন। আমরা জানি এর আগে জাকের ডেইরি ফার্মের আরেকটি শাখা আছে নূরজাহান রোডে, আর আজকে উদ্বোধন হচ্ছে জাকের ডেইরি ফার্মের জিগাতলা শাখা। আলহামদুলিল্লাহ, চলুন আমরা ভিতরে চলে যাই। ভিতরে জাকের ডেইরি ফার্মের কর্ণধাররা আছেন, আরও ক্রেতারা আছেন, চলুন ভিতরে চলে যাই। পণ্য দেখলাম আপনি খাইলেন, কেমন লেগেছে?
আমার ভাই নিজ হাতে নিজের ফার্মের থেকে তৈরি, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুস্বাদু। আমি এই ধরনের খাবার যদি আমরা পাই সব জায়গায়, তা আমাদের পেট স্টমাক ঠিক থাকবে, সব ঠিক থাকবে। স্টমাক ঠিক নেই, সব ঠিক, ব্রেন ঠিক নেই।
এই জিগাতলা যেটা পুরাতন বাজার, এখানেই আর কি আজকে উদ্বোধন হলো।
জি জি জি,
আশেপাশের লোকজন কি এটা গ্রহণ করবে?
ইনশাল্লাহ করবো। অত্যন্ত সুন্দর, অনেক সুন্দর।
করবে ইনশাল্লাহ, তাই না? আপনাকে দেখলাম যে আপনি জাকের ডেইরির একটু পণ্য খাইলেন, কেমন লাগলো বলেন তো?
জি, খুব ভালো। এটার মান অন্য অন্য ফার্মের তুলনায় অনেক ভালো। এটার খাওয়া খুব সুস্বাদু এবং পরিপূর্ণ। এই এলাকায় আমরা অনেকদিন যাবত আশা করছিলাম জাকের ডেইরি ফার্ম যদি আমাদের এই এলাকা হয় আমাদের জন্য অনেকে ভালো, কারণ আমাদের অনেকের মোহাম্মদপুর যেতে দূর হতো, এখন আমাদের ঘরের কাছে হওয়াতে আমাদের জন্য সবার জন্য ভালো হয়ে গেছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখলাম আপনি জাকের ডেইরি ফার্মের পণ্য খাইলেন, কেমন লাগছে?
হ্যাঁ, অন্য অন্য জায়গা থেকে অনেক ভালো পাইলাম। আর তাছাড়া এটার মধ্যে আমরা আগে থেকে খাই নিয়া, এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নাই, কোনো কিছু নাই। এক ডেলি মাল ডেলি শেষ করতে হয়, আর বাসি মাল কখনো বিক্রি হয় না, এটা জানি। অত্যন্ত ভালো।
ধন্যবাদ।
চারটা মসজিদ, এইটাতে বললাম, এইটা ভিতরে দুইটা গাছতলা মসজিদ আর এই যে তেরো বাই দুইয়ের ভিতরটা।
আনাচে ছিল। আরে চমচম।
একটু দাঁড়াবেন, আপনার হাতে নিয়ে যাচ্ছেন, আপনারা কি এখন বাসায় ডেলিভারিও দেওয়া শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি দিই।
মানে এটা হলো জাকের ডেইরি,
আমরা ডেলিভারি দিই, আমাদের যদি ফোন দেয় তাহলে আমরা হোম ডেলিভারি দিই।
এটা এখন যাচ্ছে কোথায়
এটা যাচ্ছে বাসা বাড়িতেই যাচ্ছে।
বর্তমানে, কোন জায়গায় যাচ্ছে?
এটা যাচ্ছে হলো আপনার হাউজিং সোসাইটিতে।
হাউজিং সিটি। ওকে, ধন্যবাদ।
ও।
এই নতুন শাখাটা আমরা কি কি পাবো?
সব কিছু পাবেন, বিস্কুট পাবেন, মিষ্টি পাবেন, দুধ পাবেন, দুধ জাতীয় পণ্য সব পাবেন,
সব পাবো। মানে আমরা মোহাম্মদপুরে যা পেতাম,
সব এভরিথিং সব কিছু পাবেন।
যেহেতু আমরা তো জানি যে ওটা উচ্ছেদ হয়ে গেছে, মানুষ জানে যে ওটা শেষ হয়ে গেছে, সেই শেষের ভিতর থেকে আপনাদের এখন
না, শেষ হবে কেন? শেষ হবে, জাকের ডেইরি কখনো শেষ হবে না, জাকের ডেইরি শেষ হবে না।
শেষ হবে না, তাই না? এখন গুণগত মান কি সেইটা থাকবে?
আর মান আপনি খেয়ে টেস্ট করে দেখবেন কীরকম মান, আপনার খেলে তো বুঝতে পারবেন যে মানটা আগের মতো আছে কি না। আমরা চেষ্টা করি আগের থেকে ভালো করার জন্য।
যে আপনাদের এই চেষ্টাটা অব্যাহত থাক।
যা লাগে খলিল বাড়ি।
একজন গার্মেন্ট একটা অর্ডার চাইছিল, ভাবছিলাম।
আসসালামু আলাইকুম ভাই, এই জায়গায় এই শোরুমটা করার কারণটা কি? আমরা তো আগে একটা শোরুম আছে নুরজাহান রোডে, আবার এখানে আরেকটা। আমরা তো জানি জাকের ডেইরি ভেঙে গেছে, মানে নাই, মাটির সাথে মিশে গেছে, দেশবাসী সেটাই জানে।
আসলে ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন। Zaker dairy farm, Zaker dairy farm আছে, জাকের dairy farm আছে, স্বৈরাচার সরকার ভেঙে গেছে।
হ্যাঁ,
আমি আমার জায়গায় আছি, আমাকে নিঃশেষ করতে পারে নাই। হয়তো বা ইচ্ছা ছিল যে আমার সয় সম্পত্তি সমস্ত লুট কইরা, জায়গা সম্পত্তি লুট করে নিয়ে মনে করো আমার চলে যাবে, মনে করো আমাকে মেরে ফেলবে, ছেলে সন্তান মেরে ফেলবে, মারতে পারে না। ইনশাল্লাহ বেঁচে আছি, বেঁচে আছি, এখনো বেঁচে থাকবো। কারণ আমার আমার সাথে এই দেশের ফেরেশতার দোয়া আছে। আপনারা জানেন কিনা জানি না, এখানে লক্ষ শিশুদের লক্ষ শিশুদের হৃদয়ের স্পন্দন আমি যে যেমনটা ওদেরকে যেই দেশে ভালো খাঁটি জিনিস খাবার নেই, খাঁটি দুধ নেই, খাঁটি মাংস নেই, খাঁটি পণ্য নেই, সেই দেশে খাঁটি পণ্য দিচ্ছে।
যে ওদের যে একটা দোয়া, সেই দোয়ার জন্য স্বৈরাচার সরকার আমাকে মারতে পারে না, জাকের ডেইরি ফার্ম নিঃশেষ করতে পারে না। যখন এই দেশে গুঁড়া দুধে মেলা মানে সয়লাভ ছিল, তখন আমি একটা স্লোগান দিয়েছিলাম সারা বাংলাদেশ মিলে, আর নাই হতাশা, খাঁটি খাঁটি পণ্যের নিশ্চয়তা জাকের ডেইরি ফার্ম।
দিচ্ছি দিচ্ছি স্যার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরেকটা স্লোগান দিয়েছিলাম, আর নাই হতাশা, খাঁটি দুধের নিশ্চয়তা জাকের ডেইরি ফার্ম। এখন মনে করো যেই স্লোগানটা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি স্লোগানটা রাখতে চাই, শিশুরা যেন প্রতারণা না হয়, শিশুরা তো অবহেলিত না হয়, কারণ এই যে শিশুরা অবহেলিত, এই দেশে শিশুরা যেদিন অবহেলিত, এই শিশুদের খাবারের দেখার কেউ নাই।
ও আসছে। আসার কথা এখন ওপেনিং এ বুঝেন নাই ভাই, আমি বলি, আমরা বিক্রি করা শুরু করি, আমি আইনা তো নষ্ট হয়ে আমি তো প্রতিদিন প্রতিদিন বিক্রি করি। আজকে যেগুলো বিক্রি হবে না পাঠিয়ে দিতে হবে আমার।
আজকে মনে করো খাবারে খাবারে মনে করো অনেক অনেক বিএসটিতে শুরু করে অনেক কিছুই দেখা হয়, কিন্তু আশা করি যে সেই সময় চলে গেছে, এখন বিএসটি যারা আছে তারা সূক্ষ্ম কাজগুলো করবে।
চেষ্টা করি। আমরা ভাই আজকের দিন হাইয়েস্ট কালকে সকাল পর্যন্ত। ওইটাই শুরু করি না, বুঝেন ওই পরিমাণ।
রাষ্ট্র সব কিছুই মনে করেছে ভালো ভালোভাবে যেটা ন্যায্য সেই জিনিসে তাকাবে, কারণ এই দেশে তো মনে করেন ন্যায্য কথা বলার, ন্যায্য পণ্য, ন্যায্য কর্ম মানুষের খুব অভাব ছিল।
হুম।
আশা করি কয় শিখছে কোথায়, ঠেকছি যেতায় শিখছি তাই, এখন মানুষ শিখবে। কথা বলছে মানুষ মনে করেছে অনেক দেরিতে হইলেও বুঝতে পারছে, বুঝবে, আরও বুঝবে, তাইলে মানুষ মনে করেছে অনেকটা ভালো থাকবে। কারণ আপনার আপনার দেহটা পরিচালিত হয় আপনার পেটটা দিয়ে। এই পেটটা যদি আপনার যদি স্বয়ংসম্পূর্ণ না হয়, এই পেটটা যদি আপনার স্বয়ংসম্পূর্ণ না হয়, এই পেটটা যদি ভালো না হয়, তাহলে মনে করেন আপনি ইষ্টের মধ্যে ভালো না থাকে, আপনার যত যত মোটা দেহই হোক না কেন আপনি সুস্বাস্থ্যের অধিকারী না। সুস্বাস্থ্যের অধিকারী হইতে হইলে আপনার পেটটা ভালো রাখতে হবে। পেটটা ভালো রাখবেন কীভাবে? ভালো মানের খাবার খাওয়াইতে হবে। তো ভালো মানের খাবার খাইতে হইলে আপনার মনে করেন আপনি কোথায় পাবেন? আপনি খুঁজছেন ভালো মানের খাবার নেই, আসুন জাকের ডেইরি ফার্মে। আপনাদের আপনাদের বাংলার সমস্ত বাংলাদেশের মানুষের দাওয়াত রইল। এই জাকের ডেইরি ফার্মে আসলে আপনারা ভালো মানের খাঁটি জিনিস খাইতে পারবেন, আপনার পেট ভালো থাকবে, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মনের সুখে গান গাইতে পারবেন, মনের সুখে কর্ম কর্ম করতে পারবেন। আপনি যখন যা করেন সব কিছু আপনার ভালো লাগবে। আর যদি আপনি ভালো খাবার ভালো পণ্য না পান, ভালো খাবার যদি ভক্ষণ না করেন, তাইলে আপনি সুখ সুখ পাবেন না। তো সুখ পাওয়ার সুখ পাওয়ার একমাত্র কারণ হলো আপনার ভালো খাবার। সুস্থ থাকার একমাত্র কারণ হলো ভালো খাবার। আপনার ছেলে মেয়ে ওই যে ওষুধ পানি থেকে মুক্ত রাখার একমাত্র কাম হলো আপনার মনে করেন ভালো খাবার। ভালো খাবারের ভালো পণ্যের কোনো বিকল্প নাই। যেহেতু নেই, আমি একজন জাকের ডেইরি ফার্মের কর্ণধার, জাকের ডেইরি ফার্ম নিয়ে কাজ করি, তাইলে মনে করছে এই এই জাকের ডেইরি ফার্মে এই দুধ দিয়া এই দুধ শিশুদেরকে দেই। আমার এই যে আজকে মনে করেছে এই যে একটা শাখা মিলাদ করা হলো, আজকে উদ্বোধন করা হলো, আপনারা মনে করেছেন এখানে আসবেন, এখানে মনে করেন আইসা দুধ পাবেন, দুধ পণ্য এবং সমস্ত যা কিছু পাবেন সব খাঁটি পাবেন ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস আছে। আর আমার পোলা পাই, আমার পোলা পাই একটা জিনিস কি জানেন, যে মনে করেন যদি গাভী ভালো হয় দুধ তো অবশ্যই ভালো হবে, আর দুধ দুধ যদি ভালো হয় মনে করেন গাভীর বাচ্চাও ভালো হবে। গাভীর বাচ্চা যদি ভালো হয়, ভালো দুধ দেয়, তাইলে আপনার মনে করেন ভালো দুধ খাইলে ভালো পণ্য হবে। তাই আমি আমি ভালো পণ্য করার ইচ্ছা, আমি বাংলাদেশের মানুষকে সেবা করতে চাই, এদের শিশুদের সেবা করতে চাই।
সবাই ভালো হয়ে যাবে।
আল্লাহ যেন এই তৌফিক দেয়, এই জন্য আমার জন্য আপনার দোয়া করবেন, আল্লাহ যেন এই তৌফিকটা আমাকে দেয়, আমি যেন মনে করেন এই শিশুদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালো পণ্য দিয়া, ভালো খাবার দিয়া আমি শিশু শিশুদের মনকে সেবা করে যেতে পারি।
আমিন আমিন আমিন।